তো বাজার থেকে তো এসছে, কিন্তু অনেক জিনিস কিনেছি। আজকে এনেছি মামুনির জন্য একটা জবা ফুল গাছ। ব্যাগটা রাখি, না রাখলে হবে না। তো এত গরম লাগছে, ভীষণ গরম লাগছে, তো দেখালাম যে ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে দেখো ফ্যানটাকে চালিয়ে নিয়েছি। আর মামুনির জন্য গাছ এনেছি। আমার এত ফুল গাছ এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, গাছ দেখলে মনে হয় ঝাঁপিয়ে পড়ি, এত ভীষণ। তো এই দেখো ফুল গাছটা, আর এখানে আলু কুমড়ো এগুলো সব নিয়ে এসেছি। এবার ব্যাপার হচ্ছে এই ফুল গাছটার কালারটা হচ্ছে ঠিক মানে কি কালার বলে এটা, ঠিক হলুদ এরকম কালার। তো এখন গাছটাকে আমাকে ইয়ে করতে হবে, ঠিকঠাকভাবে লাগাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। ওই ঘরে যাই, মামুনিকে গাছটা দিতে হবে। তো দেখি মামুনি কি বলে। এই যে গাছ, মামুনি গাছ,
এটা কি হলদে?
হ্যাঁ দেখ
কোথায় রাখবে গো?
কি সুন্দর গাছটা, দেখো মামুনি।
সে তো দেখছি, কিন্তু রাখবো কোথায়?
মামুনি ঠিক রাখা হবে,
এই রে, এরম ফুল নিয়ে এসো।
নিয়ে আসবো।
কি দারুণ কালারটা, বেগুনি কালার।
এই যে মামুনির জন্য গাছ। মামুনি এখন বলছে কোথায় লাগাবে। প্রথমত
সেটাই তো মুশকিল।
তোমার জানলায়।
জানলা রাখবো?
হুম।
ওই যে পাতায়
তো মামুনি এখন চিন্তায় পড়ে গেছে গাছটাকে কোথায় রাখবে। দেখা যাক গাছ কোথায় থাকে, এই হচ্ছে ব্যাপার। বাবা গাছটাকে দেখো।
কোথায় রাখবো বলো তো? জায়গা জায়গা বার করো।
এক কাজ করলে হয় মামুনি, ওই দিকটা বালতিগুলোকে সরিয়ে, ও বালতির মধ্যে গাছ আছে তো,
ওগুলো সরাবো কোথায়? আর আরে বাবা, এমন ঝড় দেয় মনে
ডান দিকে
হ্যাঁ
আছে, রেলিং এর উপর রাখলে ভালো লাগে, কিন্তু ওখানে এমন ঝড় হচ্ছে পড়ে যাবে।
সব পড়ে গেছিল।
না না ওখানে রাখা যাবে না। আর এটা এটা হচ্ছে গাছের তেল স্প্রে করার,
ও
এই যে
ভালো হয়েছে ওইটার মধ্যে দিয়ে।
মাধবীলতা, মাধবীলতা
হ্যাঁ, মাধবী স্প্রে করে দিন।
মাধবীলতা ফুল হচ্ছে তো,
না পোকা ধরেছে, দিতে হবে, স্প্রে করে দিতে হবে, এটা স্প্রে হবে।
পাতায় পোকা ধরছে তো, স্প্রে করে দেন।
তবে গাছটা আমার খুব ভালো লাগলো বলে নিয়ে আসলাম মামুনি।
জবা না?
হুম, এটা এবং গাছটা খুব
জবা ফুল।
এটা কিন্তু কালই ফুটবে দেখবে।
সুন্দর হবে। হুম।
আর এটা থাকবে না। কটা কুড়ি আছে?